আজকের ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ ভিডিও, স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো তো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকের নতুন ভিডিও দিচ্ছি, সেটি হচ্ছে আমি আগে প্রথমে দেখো টবের মাটি খুঁচিয়ে নিচ্ছি। দেখো মাটির মধ্যে যে ছোট ছোট পোকাগুলো দেখতে পাচ্ছ, দেখাচ্ছে জুম করে, এগুলো হচ্ছে এক জাতীয় কেন্ন পোকা। অনেক কেন্ন আছে লাল, এটি হচ্ছে মাটির মধ্যে কালো কালো যে কেন্নগুলো থাকে সেগুলো। এই পোকাগুলো মারাত্মক লেভেলে পৌঁছে যায়, গাছ নষ্ট করে দেয়, গাছের গোড়ায় বাসা বাঁধে, মাটির মধ্যে বাসা বাঁধে, বাসা বেঁধে এমন পর্যায়ে নিয়ে আসে গাছকে যে সেই গাছের থেকে কিন্তু সবুজ ভাবটাই চলে যায় এবং পাতা আস্তে আস্তে কালো হয়ে যায়, তারপরে গাছের গোড়াটা আস্তে আস্তে নষ্ট করে ফেলে, নষ্ট হয়ে। তার জন্য দেখো আমি একটা টিপস তোমাদেরকে দিচ্ছি। এটি কিন্তু অনেকেই ব্যবহার করে, আবার অনেকেই করে না। আমিও এক সময় করতাম না, যখন আমি জানলাম এটা ইউজ করার পরে খুব ভালো কাজ করে, তারপরেই তোমাদের সাথে আমি শেয়ার করি। দেখো আজকে যে পাতাটা নিয়েছি এটা হচ্ছে কোনো মানে সবুজ পাতা না, এটা হচ্ছে শুকনো একটা পাতা। সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তামাক পাতা, তামাক পাতা এগুলো, ঠিক আছে। অনেকে ওই যে তামাকের যে ছোটো ছোটো করে করে খৈনি করে, এটা আমি পুরো তামাক পাতাটা পুরো বড় আকারে থাকে, আমি সেটা কিনিনি, আমি এমনি দোকানেই পাওয়া যায় খৈনি, যেটা বলা হয় না খৈনি, তামাক থেকেই তো খৈনি হয়, সেইগুলো আমি ছোটো ছোটো প্যাকেটে কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে দেখো আমি তামাক পাতাটায় মানে খৈনি পাতা আমি মানে গামলার হাফ গামলার মতন জল নিয়ে সসপ্যান নিয়েছি, সসপ্যানের জলে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। হ্যাঁ, ভালো করে উনুনে ফুটিয়ে নিয়েছি গ্যাসে। তারপরে এটা ঠান্ডা করতে দিই, ফুটিয়ে নিয়ে পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপরে দেখো আমি এই লিকুইডটা বার করে নিচ্ছি, ভালো করে চেপে চেপে চিপে চিপে লিকুইডটা বার করে নিলাম। নিয়ে এটার মধ্যে একটু জলও মিশাতে পারো, জল মিশিয়ে নিয়েছি আমি। তো এটা র দিলে খুব ভালো হয়, তবুও আমি জল মিশিয়ে নিয়েছি। নিয়ে দেখো গোলাপ গাছের যে গোড়ার মাটি আছে, সেই গোড়ার মাটিতে কিন্তু একদমই সেই ছোটো ছোটো কেন্নগুলো হয়েছে। প্রথমেই তো দেখিয়েছি, যখনই গোলাপ গাছ এনেছিলাম তখনই কিন্তু এই পোকাগুলো এসেছিল ওই গাছের মধ্যে থেকে। তারপর থেকে আস্তে আস্তে পোকাগুলো বেড়ে গেছে। তোমরা দেখবে, লক্ষ্য করবে ভিডিওটা মানে একদমই মন দিয়ে দেখতে হবে, সম্পূর্ণ দেখতে হবে, তবে বুঝতে পারবে। দেখো এই যে তামাক বা খৈনি পাতার যে নির্যাসটা আমি দিচ্ছি এখন, হ্যাঁ দেখবে কিছুক্ষণ পরেই দেখবে এই যে গোলাপ গাছের গোড়ার যে মাটির মধ্যে যে পোকাগুলো আছে পুরো মাটির ভেতর থেকে বেরিয়ে বেরিয়ে আসছে, কিলবিল করছে এবং পোকাগুলো মরেও যাচ্ছে। দেখবে সাথে সাথে রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। এই পোকাগুলো দেখো, পোকাগুলোর গায়ে যেহেতু এই তরল সারটা মানে এই তামাক পাতা বা খৈনি পাতার যে নির্যাসটা আমি দিয়েছি, সাথে সাথে দেখো কিলবিল করছে। এদের গায়ে কিন্তু জলটা ফেলেছি তো, তো দেখো কিলবিল করে মাটি থেকে পুরো বেরোচ্ছে। মানে এত পরিমাণে এই গোলাপ গাছে মানে আক্রান্ত হয়েছে পোকাতে, মানে এই কেন্নতে। এইগুলোর একমাত্র শেষ করার উপায় হচ্ছে এই তামাক বা খৈনি পাতার জলটা। হ্যাঁ, তো অনেকে 24 ঘন্টা ভিজিয়ে সেই জল দেয়, আবার অনেকে ফুটিয়ে দেয়। তো আমি ফুটিয়ে দিয়েছি, ফুটিয়ে ভালো করে চিপে একটু জল মিশিয়ে গাছের গোড়ায় দিচ্ছি। এতে কিন্তু গাছ মরবে না, আরও বরঞ্চ ভালো হবে। এই যে পোকাগুলো মরবে, যেগুলো অপকারী পোকা, যেগুলো হচ্ছে গাছকে ক্ষতি করে যেসব পোকা, সেগুলোকে মেরে ফেলার জন্য এই তরল জলটা মানে এই খাবারটা দিচ্ছি। এটা ওষুধ ধরতে গেলে, হ্যাঁ, তো পোকা মারার সব থেকে ভালো। কেন্ন তো যাবেই, তারপরে শামুক, ছোটো ছোটো শামুক থাকে সেগুলোও যায়। তো দেখো অনেকটা জল বেঁচে ছিল, তো আমি আমার নিচের জায়গা মানে ছাদ তো আছে ওপরে, ওপরে অত পোকা হয়নি ধরতে গেলে। তো নিচের পোর্শনটা দেখো, এখানে কয়েকটা গাছ আছে সিঁড়ির নিচে। তো এখানে এই টবের মধ্যে ওই একটা মধ্যে প্রচুর হয়েছিল, সেখান থেকে আবার একটা একটা করে ছড়িয়ে প্রত্যেকটা টবে ছড়িয়ে গেছে। তো আমি সেই বুঝে বুঝে জল দিচ্ছি, যেটা যেটাতে এই কেন্ন হয়েছে সেগুলোতে সেগুলোতে আমি এই খৈনি বা তামাক পাতার নির্যাসটা দিচ্ছি। একদম মানে খুব ভালো, খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। যারা নতুন বাগানি করছো তারা একটু ট্রাই করবে, এটা খুব ভালো ফল পাবে। হ্যাঁ, আর যারা পুরনো তারা তো জানোই, মনে হয় জানো। তো আমি কি বলবো, আমি এটা দিয়ে আমি এত ভালো রেজাল্ট পাই না, কিন্তু দুঃখের বিষয় সবসময় তামাক পাতা বা খৈনি পাতা আমি মানে জোগাড় করতে পারি না, অনেক সময় পাওয়া যায় না, অনেক সময় অনেক অসুবিধার মধ্যে নিয়ে আসতে হয়। তো অনেক জল হয়েছে দেখো, প্রতিটা টবের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, পোকা থাক আর না থাক দেওয়া যায়, প্রতিটা টবেই দেওয়া যায়। মাসে মাসে একবার দিলে কিন্তু ভালোই হয় জানো তো। এই তামাক পাতার নির্যাসে কিন্তু খুব ভালো কাজ করে এই কেন্নতে, বিশেষ করে কেন্ন, তারপরে তো শামুক আছেই, তাই না? তো তোমরাও একবার ট্রাই করো, চলো দেখবে, চলো। তো দেখো কেন্নগুলো দেখো, কিছুক্ষণ আগে দিলাম, মানে 5-7 মিনিট আগে দিয়েছি। দেখো কেন্ন একদম উল্টে উল্টে শেষ, মানে মরে মানে উল্টে রয়েছে। দেখো একটা এরকম গুটিয়ে গেছে, উল্টে আছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি এটার প্রমাণ। দুই একটা তো মরে গেছে একদমই, আর যেগুলো মরেনি এখনো নড়াচড়া করছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু মরে যাবে, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ডস তোমরা এখনই এটাকে ট্রাই করো, খুব ভালো ফল পাবে। দেখো দেওয়ার পরে আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখো পুরো জলটা দেওয়ার পরে পুরো ছটফট করছে, মরে যাবে। আর কিছু কিছু তো মরে পড়েই আছে, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। ওকে, আর তোমরা ভালো থেকো, চলো টাটা। দেখো মরে পড়ে আছে।